বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আছে, কটন ড্রেস চলে আছে, গরমের জন্য আরামদায়ক এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে, একদম সেরা অফার প্রাইসে, ইতিহাস রেকর্ড করা প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি স্লিপের পাটা থাকছে এবং চারপাশে কিন্তু অনেক সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে এবং এটা থাকছে আপনার প্যান্টের পিসটা লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত এবং কোমরও পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এবং দোপাট্টাটা মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, পাঁচ হাতের উপরে দোপাট্টা থাকছে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি কোয়ালিটিফুল বক্স দোপাট্টা থাকছে এবং নেকের এখানে অনেক সুন্দর করে কাজ করেছে, টার্সেল ইউজ করে। প্রত্যেকটা ড্রেসের লেন্থ থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত। স্লিপে এখানে খুব সুন্দর করে একটা দামি লেস ইউজ করে বোর্ড নেক স্লিপ করা আছে। প্রাইসও দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা গরমের জন্য অফিসিয়াল সুন্দর এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রাইসও থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমেও। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। বিগ অফার প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এবং এটা থাকছে দোপাট্টাটা, মাশাআল্লাহ এটা দোপাট্টা দেখ, বক্স দোপাট্টা, অনেক বড় বিশাল দোপাট্টা, বিশাল দোপাট্টা, নামাজি দোপাট্টা আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস নিতে পারেন। মাশাআল্লাহ এটাও সুন্দর, বিগ অফার প্রাইস, মাশাআল্লাহ এটাও সুন্দর। শপে অ্যাভেলেবেল ড্রেস পাবেন, শপে চলে আসবেন, শপে এসে দেখে ড্রেস নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। কটন সেলাই করা রেডি থ্রি পিস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম ধামাকা প্রাইস। এবং এটা থাকছে প্যান্টের পিসটা, প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট প্লাস এবং দোপাট্টাটা সাড়ে পাঁচ হাতের উপরে থাকছে। অনেক সুন্দর একটা বিশাল দোপাট্টা এটার সাথে পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকছে। দোপাট্টাটা পাঁচ হাতের উপরে নামাজি দোপাট্টা থাকছে এবং এটা থাকছে খুবই সুন্দর একটা ড্রেস এবং নেকে খুব সুন্দর করে আপনার প্লেট ডিজাইন করা আছে এবং টার্সেল ইউজ করা আছে। প্রত্যেকটা সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা সুন্দর গরমের জন্য আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর ড্রেসগুলো প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা সুন্দর করে দামি লেস ইউজ করা আছে এবং চারপাশে দামি লেস ইউজ করা আছে এবং স্লিপটা বোর্ড নেক স্লিপ থাকছে এবং এখানে খুব সুন্দর করে আপনার প্লেট ডিজাইন করা আছে। প্যান্টের পিসের লেন্থ থাকছে থার্টি এইট পর্যন্ত এবং কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। দোপাট্টাটা সাড়ে পাঁচ হাতের উপরে থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে ড্রেস নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কালার আমি আবার দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর কালার এবং এটা মিষ্টি কালার থাকছে। প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা করে। এটা খুব সুন্দর টয় পেস্ট কালার, এটাও প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালার, সাথে দোপাট্টা থাকছে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।